আজকাল ভিডিওতে আমার প্রত্যেকটা ইন্ট্রো একই রকম হয়ে যাচ্ছে যে অনেকদিন আগের ভিডিও। সো গাইজ, এটাও অনেকদিন আগেরই ভিডিও, মানে গরমকালের ভিডিও। এখন আমি পোস্ট করব, এডিটিং করে আজকেই পোস্ট করব। কি এটা গাইজ, এই দেখো আমাদের সেই পাখির বাচ্চা, দেখতে পাচ্ছ কত বড় হয়ে গেছে, কিউট কিউট। গাইজ কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন পর আমি এভাবে ক্যামেরা ধরে ভিডিও করছি, কারণ আমার এতদিন যে তোমরা ভিডিওগুলো দেখছিলে সেগুলো হচ্ছে আমার অনেকদিন আগের পুরোনো ভিডিও। তো হচ্ছে আমার স্টোরেজ মানে একদম ফুল ছিল, আমি কিচ্ছু ভিডিও নতুন ভিডিও করতে পারছিলাম না। তো নতুন ভিডিও করার জন্য আমাকে সেগুলো পোস্ট করতে হবে, সেগুলো পোস্ট হয়ে গেছে কমপ্লিট। আর এখন আমি নতুন ভিডিও স্টার্ট করছি। নতুন ভিডিও নতুন ভিডিও বলতে বলতে এটাও আজ থেকে এক মাস আগের ভিডিও হয়ে গেছে। আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি because এটা এক মাস আগের ভিডিও, আমি যখন করছিলাম তখন এটা নতুন ছিল, বাট এটা পুরনো হয়ে গেছে। যাই হোক, সেই দিনটা ছিল হচ্ছে কী কী করছিলাম সেটারই একটা ভ্লগ স্টার্ট করেছিলাম। আমার কিছু জামা কাপড় ছিল যেগুলো আমার ছোট হয়ে গেছিলো, বা যেগুলো হচ্ছে আমার ভাইয়ের ছোট হয়ে গেছিলো। বেশিরভাগ জামা দিয়েছি না শীতকালের, কারণ শীতকালের জামা আমার ভাইয়ের অনেক শীতকালে সোয়েটার, টুপি, প্যান্ট ছোট হয়ে গেছিলো, তো সেগুলো ভাটার ছেলেপেলেদেরকে দিয়ে দিয়েছি। আবার একটা জিনিস বলছি আমি পার্সোনালি, আমি না ওই ছেঁড়া জামা, চেন কাটা এই জামাগুলো আমি একদমই দিই না, কারণ যেটা পরতে পারবে না সেটা কেন ওদেরকে দেবো, যেটা পরতে পারবে আমি সেই জিনিসটা দেবো। কিছু কিছু মানুষ আছে ছেঁড়া চেন কাটা জামা দিয়ে দেয়, ওর জন্যই আজ আর কি আমি এই কথাটা বলছি। এখানেই বসে আছি যে তোমাদের সাথে ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আজকে হচ্ছে আমি যেহেতু বাড়িতে আছি, আমার ভাইয়ের আজকে স্কুলের রেজাল্ট মানে রেজাল্ট টেন্থ এক্সামের রেজাল্ট দেখাবে, তো সেটাই দেখতে যাব। স্নান করে নি, কারণ একটা থেকে দুটোর মধ্যে যেতে বলেছে, ওর মধ্যে গেলেও হবে আবার একটাতেও গেলেও হবে। তো চলো এখন আমি হচ্ছে নিচে যাবো, যে খিদে পেয়েছে আগে খাবো, তারপর স্নান করবো, তারপরে হচ্ছে তো চলো যাওয়া যাক, খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? তো চলো অন্ধকার হয়ে গেছে, টাটা। সো এখন আমি রেডি হয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি। আমি ভাইয়ের স্কুলে যাচ্ছি, ভাইয়ের খাতা দেখানো আছে ওটাই দেখতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক, দেখাবো আমার ভাইয়ের কত কি নাম্বার পেয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ বৃষ্টির সময় ছিল, সেই সময়টা বৃষ্টি হচ্ছিলো, রাস্তায় দেখতে পাচ্ছ জায়গায় জায়গায় জল জমে আছে। তো এই যে দেখতে পাচ্ছ এটা বাংলা পরীক্ষা পঁচিশে চব্বিশ পেয়েছে। তারপরে হচ্ছে একটা ইংলিশ পরীক্ষায় পঁচিশে পঁচিশ পেয়েছে, মোটামুটি ভালো রেজাল্ট করেছে। তো যাই হোক, আমি স্কুল থেকে এখন বেরিয়ে যাচ্ছি, ভীষণই আওয়াজ হচ্ছিলো স্কুলে, যার জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। তো চলো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
কি বলে জানি বলেছে এসে
চলে এসেছি,
ভয় পাই। এই তুই হাত দে তো, দেখ তোর হাতে আসে নাকি। আমার হাতা
গাড়ি করে। তো আমি এখন ছাদে এসেছি, মেঘলা ওয়েদার, নামা দেখি আবার ওঠা ওঠা উঠে পড়ে। এরকম ওইটাই শুধু ওঠে, এটা ওঠে না,
এটা ওঠে।
আমার খুব ভয় লাগে।
যখনই আমরা ভাবি ভদ্রভাবে থাকবো, ভালোভাবে থাকবো, মারামারি করবো না, তখনই আমাদের আরও বেশি বেশি মারামারি হয়। দেখো ভালোভাবে বসে আছি, হয়ে গেল একটুখানি মারামারি, তো যাই হোক তারপরে আবার আমাদের মিলও হয়ে যায়। তো দেখতে পাচ্ছি, জানি না কী নিয়ে এত রাগ হয়ে গেছিলো, দিয়ে দিয়েছি মাথায় একটা, হালকা করে দিয়েছি, আমাকে জোরে করে মেরেছে। তারপরে এদিকে দেখতে পাচ্ছ ছাদে বসে আছি আমি, মানে বাইরে সবাই যা আসা করছে রাস্তা দিয়ে, তাই আমি দেখছিলাম রাস্তায় দাঁড়িয়ে। তারপরে ভাইয়ের সাথে আমি কি বকবক করছিলাম, একটা জিনিস বলছিলাম যে দেখবি গালে টোল পড়ে কি করে। তো আমি একটা হ্যাক দেখেছিলাম, সেটাই ওকে দেখানোর চেষ্টা করছিলাম যে দেখ এরকম করে কর তাহলে টোল পড়বে। তো গাইস যাই হোক, আজকের এই খিচুড়ি মার্কা ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তোমাদের সাথে অরিজিনাল কিছু শেয়ার করতে চাইছি না, মানে অরিজিনাল আমরা যে আলোচনাগুলো করছিলাম তার জন্য ভয়েস ওভার দিচ্ছি, কারণ স্পিডটা বাড়িয়ে দিয়েছি, নয়তো অনেক বড় একটা ভিডিও হয়ে গেছিলো।
সরি বাজে না, ভালোই লাগছে। আমার হাজব্যান্ডের এগুলো হচ্ছে ফেভারিট কালার, মানে এই একটা ফেভারিট কালার, ঠিক আছে, এই যে একটা ফেভারিট কালার, আমার মায়ের নেল পালিশ, এই যে এটাও রয়েছে, এটা আছে, এটা এটার কালারটা খুব রিমুভারও শেষ হয়ে গেছে, একটা রিমুভার কিনতে হবে। এই কালারটাও মোটামুটি এটা আছে, হচ্ছে এটা আর হচ্ছে হতে চললো। এই দেখো, এই যে এই তিনটে, এই তিনটে, এই দুটো একসাথে আর এটা, এই তিনটে। এই কালারটা আমার পায়ে পড়লে খুব সুন্দর লাগে। আমি অলওয়েজ মানে পছন্দ করি কালারটা। কালারটা খুব একটা ইউজ করি না, তাই ইউজ করে করে এই যে দেখতে পাচ্ছ ইউজই করা হয় না, কারণ এটা এই যে এইটা ইউজ, এটা হচ্ছে আবার মা, এই যে এইটা হোয়াইট আছে। এই নেলস এক্সটেনশনের কিছু জিনিসপত্র রয়েছে এখানে। বলো তো কোন কালারটা পরা যায়। তো গাইস আমার নেল পালিশ লাগানো হয়ে গেছে, কেমন লাগছে বলো?